নির্যাতন করে স্ত্রীকে হত্যার পর মরদেহ লুকিয়ে রাখতে বেছে নেওয়া হয় হাসপাতাল। বোরকা পরে মা আর বোনের মরদেহকে অজ্ঞান দেখিয়ে ভর্তি করে হাসপাতালে। দেয়া হয় ভুয়া ঠিকানা আর ফোন নম্বর। পরে আঙুলের ছাপ নিয়ে মরদেহের পরিচয় নিশ্চিত করে পুলিশ। তদন্তে বেরিয়ে আসে হত্যার সঙ্গে স্বামীর সম্পৃক্ততা। অভিযান চালিয়ে স্বামী ও শাশুড়িকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, দুজনেই ঘটনার সঙ্গে সম্পৃক্ততার কথা স্বীকার করেছে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
টিকটকের মাধ্যমে পরিচয়, বিয়ের পরই দাম্পত্য কলহ শুরু। এরই ধারাবাহিকতায় নির্যাতন করে স্ত্রীকে খুন করে রাসেল। অসুস্থ দেখিয়ে মরদেহ হাসপাতালে রেখে সটকে পড়ার পরিকল্পনা নেয়। প্রথমে দুটি হাসপাতালে গিয়ে সফল না হয় পরে মরদেহ পাঠায় ঢাকা মেডিকেলে। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় রাসেলের মা আর বোন বোরকা পরে মরদেহ হাসপাতালে ভর্তি করে। দেয়া হয় ভুয়া ঠিকানা আর ফোন নম্বর। পুলিশ জানায়, গুম করার জন্যই মরদেহ হাসপাতালে নেওয়া হয়েছিল।
ফোন দিয়ে যে এটা লাশটি আসলে রাখবে কোথায়, তখন মানে তাদের মাথায় আইডিয়া আসে যে এটা ঢাকা মেডিকেলে এভাবে রেখে চলে আসা যেতে পারে। এই প্ল্যান থেকেই এই রাসেলের বুদ্ধিতে তার মা এবং বোন এমনভাবে নিজেকে আবৃত করে নিজেদেরকে বোরকা পরিহিত এবং মুখে মাস্ক পরে, যাতে কেউ তাদেরকে আইডেন্টিফাই না করতে পারে।
সকালে রমনার উপকমিশনার আশরাফ হোসেন জানান, হাসপাতাল থেকে ভর্তির ঠিকানা দেখে বাড্ডায় যোগাযোগ করে পুলিশ এর সত্যতা পায়নি। পরে আঙুলের ছাপের সাহায্যে পরিচয় নিশ্চিত হয় মরদেহের।
প্রাইমারিলি আমরা যা জানতে পেরেছি যে tiktoker রাসেলের বক্তব্য যে তার স্ত্রী হলো সাত মাসের অন্তঃসত্ত্বা, এই অনাগত যে বাচ্চা সেটি আসলে tiktoker রাসেলের নয়। পারিবারিক অবিশ্বাস হলো এখানে মূল কারণ এই দ্বন্দ্বের।
অভিযান চালিয়ে রাজধানীর আদাবর থেকে ভুক্তভোগীর স্বামী রাসেলকে এবং বনানী থেকে শাশুড়ি আনোয়ারাকে গ্রেফতার করে পুলিশ।
নানা ভাবেই কিন্তু আপনার এটি অতি সুপ্রমাণিত যে tiktoker রাসেলের স্বীকারোক্তি, তার মায়ের স্বীকারোক্তি, বা আমরা তার বোনকে যদি ধরতে পারি তার বোনের স্বীকারোক্তি আমরা পাবো আশা করি, কারণ এভিডেন্স তাই সাক্ষ্য দেয়। সেই ক্ষেত্রে এখানে আদালত আদালতে উপস্থাপিত পর্যাপ্ত দালিলিক সাক্ষ্য কিন্তু আমাদের আছে।
Shakil Hasan, Jamuna news, Dhaka.